আসলে এখানে খুব সুন্দর পাখি, মোটামুটি এখানে সবগুলো গাছ, যেটা লাভ লাইক। এখানে মাঝখান থেকে গিয়ে আবার এমন একটা দৃশ্য আছে, খুবই সুন্দর। এটা হলো লাভ লাইক, যেটা এটা লাভের মধ্যে ইয়ে করে দিছি, পানি পানি পানি। এখানে একটা লেক বানিয়ে দিছে, লেকের ভিতরে আবার খুব সুন্দর করে মাছ, এখানে মাছ একদম কাছে, মাছ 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 মাছ, ফিশ ফিশ ফিশ। এটাই হলো এখানে সৌন্দর্য। ফিশগুলো একদম স্পষ্টভাবে দেখা যাইতেছে। এখানে বিভিন্ন ধরনের মাছ দেখা যায়। ওরে, ওগুলো কি পাখি আবার, কত লম্বা লম্বা ঠ্যাং দেখেন, কি সুন্দর করে বানাইছে লাভ লাইক। মাছ কি সুন্দর মাছগুলো, অসাধারণ মাছ। দেখেন কি সুন্দর। আসলে এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের মাছগুলো আছে, মানুষকে বিনোদন দেওয়ার জন্য মাছগুলো রাখছে এখানে। দেখছেন নি কত সুন্দর সুন্দর মাছ।